উত্তর ও দক্ষিণবঙ্গের সংযোগস্থল ফারাক্কা ব্রিজের যানজট সমস্যা শীঘ্রই অতীত হতে চলেছে। দ্রুতগতিতে এগিয়ে চলছে নতুন ফারাক্কা ব্রিজের নির্মাণ কাজ। স্থানীয়দের আশা, আর মাত্র এক বছরের মধ্যেই এই দুর্ভোগের অবসান ঘটবে। প্রতিদিন হাজারো যাত্রী ও পণ্যবাহী গাড়ির চলাচলে গুরুত্বপূর্ণ এই ব্রিজ প্রায়ই যানজটে অচল হয়ে পড়ে। সবচেয়ে বড় সমস্যা, পুরনো ব্রিজে কোনো ব্রেকডাউন লেন না থাকায় যে কোনো গাড়ি বিকল হয়ে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকে। কর্মস্থলগামী মানুষ থেকে সাধারণ পথচারী সবাই চরম ভোগান্তির শিকার হন। এই সমস্যার স্থায়ী সমাধানেই জোর কদমে চলছে নতুন ব্রিজের নির্মাণ কাজ। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী এক বছরের মধ্যেই ব্রিজটি চালু হয়ে যাবে। এটি চালু হলে দীর্ঘ যানজটের বিড়ম্বনা দূর হবে, মানুষ সময় মতো গন্তব্যে পৌঁছতে পারবে, পণ্য পরিবহন হবে আরও সহজ ও দ্রুত। স্থানীয় এক বাসিন্দা বলেন, যানজটে আটকে থেকে আমাদের কত মূল্যবান সময় নষ্ট হয়। নতুন ব্রিজ চালু হলেই দুর্ভোগ থেকে মুক্তি পাবো, এটাই আমাদের একমাত্র চাওয়া। আরেকজন বলেন, ফারাক্কা ব্রিজ শুধু একটা রাস্তা নয়, এটা লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবনের অংশ। নতুন ব্রিজের কাজ দ্রুত এগোচ্ছে, এখন শুধু অপেক্ষা কবে এটি চালু হবে। নতুন ব্রিজ খুললে কিভাবে বদলে যাবে জীবন, কি বলছেন স্থানীয়রা, শুনুন বিস্তারিত।
যে ফারাক্কার মানুষের একটা প্রত্যাশা ছিলই যে আরেকটা ব্রিজ হোক, কারণ ওই ব্রিজটায়, আমাদের পুরনো ব্রিজটায় যে জ্যাম হয় অথবা নিত্যদিন একটা প্রবলেম লেগে থাকে বা অ্যাক্সিডেন্টে দাঁড়িয়ে থাকে, তাতে একটা সমস্যা ছিল। প্রথমত আমাদের প্রত্যাশা পূরণ হয়েছে, খুব অসংখ্য ধন্যবাদ যারা দায়িত্বে ছিলেন, প্রশাসন, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, প্রত্যেককেই, যে আমাদের একটা প্রত্যাশা পূরণ হতে চলেছে। এবং এই ব্রিজটা হয়ে গেলে বিশেষ করে উত্তরবঙ্গের সঙ্গে আমাদের যে যোগাযোগ, আমরা যারা ফারাক্কায় বসবাস করি, আমাদের ডাক্তার থেকে শুরু করে নানান কারণে মালদার সঙ্গে যোগাযোগটা খুব এসেন্সিয়াল। সেক্ষেত্রে আমাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। যারা যুক্ত ছিলেন, যারা উদ্যোগ নিয়েছেন, প্রত্যেককে আমাদের তরফ থেকে ধন্যবাদ। তো আশাবাদী, নতুন ব্রিজের যে কাজটা হয়েছে সেই কাজটা নিশ্চয়ই এতটাই কংক্রিট হয়েছে বা এতটাই সতর্কতাভাবে মূলকভাবে নিশ্চয়ই গাড়ি চলাচল করবে যে গাড়ি কোনো কারণে ভেঙে গেলে যাতে জ্যাম না হয় ওই জায়গাটায়, সেই ব্যাপারে নিশ্চয়ই উদ্যোগ থাকবে ব্রিজ কর্তৃপক্ষ এবং প্রশাসনের। যে ছিলাম আপনাকে, সেটা হচ্ছে যাতে এই নতুন ব্রিজটা হয়ে যাওয়ার পর যাতে ওইখানে জ্যাম না হয় বা কোনো কারণে যাতে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে যাতে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে জ্যামটা ক্লিয়ার করা যায়, সেটা ব্যাপারে যেন একটু সদর্থক পদক্ষেপ থাকে। ব্রিজ উদ্বোধন হচ্ছে, সেটা যেন মানুষের প্রত্যাশাটা পূরণ করে, এটা একটু দাবি। মোটামুটি বছরখানেকের মধ্যেই ব্রিজটা উদ্বোধন হয়ে যাবে, যান চলাচল শুরু করবে। ওটা মোটামুটি এখান থেকে গিয়ে আপ টু তো আপনার ওই ওপারে যেটা দেখতে পাই আমরা, ওটা মোটামুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা মেইন যোগাযোগ। এবং এই যোগাযোগটা সত্যি খুব জরুরি ছিল, একটা সেকেন্ড সেতু খুব জরুরি ছিল ফারাক্কায়, হতে চলেছে, আমাদের প্রত্যাশা পূরণ হয়েছে, আমরা খুব আনন্দিত এবং আগামী দিনে জ্যাম কাটতে চলেছে এই ব্যাপারে আশাবাদী।